দক্ষিণ আমেরিকার দক্ষিণ পূর্ব উপকূলে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে অবস্থিত একটি দেশ উরুগুয়ে। এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটির সরকারি নাম পূর্ব উরুগুয়ে প্রজাতন্ত্র। উপকূলীয় শহর মন্তেভিদেও উরুগুয়ের রাজধানী এবং প্রধান অর্থনৈতিক কেন্দ্র। এখানকার সরকারি ভাষা স্প্যানিশ। উরুগুয়ের আয়তন এক লাখ পঁচাত্তর হাজার ষোলো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটি বিশ্বের নব্বইতম দেশ। দু হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা চৌত্রিশ লাখ চৌচল্লিশ হাজারের কিছু বেশি। এদের মধ্যে আটাশি শতাংশ ইউরোপীয় বংশধর, চার শতাংশ কৃষ্ণাঙ্গ আর বাকিরা মিশ্র। উনিশ শতকের শুরু পর্যন্ত উরুগুয়ে দক্ষিণ আমেরিকায় স্পেনীয় সাম্রাজ্যের একটি অংশ ছিল। এরপর কিছুকাল এটি পর্তুগিজদের অধীনে ছিল। আঠারোশো আঠাশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। উরুগুয়ের সংস্কৃতিতে স্পেনীয় ঔপনিবেশিক ঐতিহ্যের বড় প্রভাব রয়েছে। এ কারণে পুরনো মন্তেভিদেওর স্থাপত্যকলার ভিতরেও ফুটে উঠেছে স্প্যানিশ, ইটালিয়ান, পর্তুগিজ আর ব্রিটিশ শৈলীর প্রকাশ। ট্যুরিজম দেশটির অর্থনীতিতে বিশেষ অবদান রাখছে। দু হাজার বারো সালের তথ্য অনুযায়ী দেশটিতে মোট জিডিপির নয় শতাংশ আসে ট্যুরিজম খাত থেকে। এছাড়া দেশটির প্রায় সাতানব্বই হাজার মানুষ প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই কাজের সঙ্গে যুক্ত। দু হাজার তেরো সালের তথ্য অনুযায়ী দেশটিতে বাইরে থেকে ট্যুরিস্ট এসেছে আঠাইশ লাখ। দেশটিতে বেশিরভাগ ট্যুরিস্ট রাজধানী মন্তেভিদেওতে ঘুরে বেড়ায়। এখানে রয়েছে পুরনো শহরের আর্ট গ্যালারি, মিউজিয়াম আর সাগরের তীর ঘেঁষা প্রশস্ত অবসর বিনোদন কেন্দ্র আর সবুজে ঘেরা পার্ক। এছাড়া শহর থেকে পনেরো কিলোমিটার দূরে মন্তেভিদেওর এয়ারপোর্ট অসাধারণ এক স্থাপত্য। রয়েছে অপরূপ সমুদ্র সৈকত। তাই ছবির মতো সুন্দর সমুদ্র সৈকতগুলোতে সারা বিশ্বের পর্যটকেরা বেড়াতে আসেন। দেশটিতে কৃষিকাজ ও গবাদি পশু পালন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড। উরুগুয়েতে নগরায়নের হার উচ্চ, প্রায় নব্বই শতাংশ জনগণ শহরে বাস করেন। চল্লিশ শতাংশের বেশি লোক রাজধানী মন্তেভিদেওতে বাস করেন। উরুগুয়ের বেশিরভাগ লোক ইউরোপীয় বংশোদ্ভূত। উরুগুয়ের সর্বাধিক জনপ্রিয় খেলা ফুটবল। উরুগুয়ে জাতীয় ফুটবল দল হচ্ছে আন্তর্জাতিক ফুটবলে দক্ষিণ আমেরিকার দেশ উরুগুয়ের প্রতিনিধি। এখন পর্যন্ত দলটি দুইবার ফিফা বিশ্বকাপ জয় করেছে। বিশ্বকাপের ইতিহাসে প্রথম শিরোপাটি উরুগুয়ের দখলে। উনিশশো ত্রিশ সালে অনুষ্ঠিত বিশ্বকাপ ফাইনালে উরুগুয়ে আর্জেন্টিনাকে চার দুই গোলে পরাজিত করে। দলটি তাদের দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা জয় করে উনিশশো পঞ্চাশ সালে। সেবার তারা স্বাগতিক ব্রাজিলকে ফাইনালে দুই এক গোলে পরাজিত করে।
এছাড়া গ্রীষ্মকালীন অলিম্পিকেও উরুগুয়ের সফল একটি দল। তারা দুইবার উনিশশো চব্বিশ ও উনিশশো আঠাশ গ্রীষ্মকালীন অলিম্পিক ফুটবলে স্বর্ণপদক জয় করে। ফিফা বিশ্বকাপ শুরু হওয়ার আগেই তারা এই দুটি স্বর্ণপদক জয় করে। উরুগুয়ে ফুটবল ইতিহাসের অন্যতম সফল একটি দল। এখন পর্যন্ত দলটি আঠাশটি প্রাতিষ্ঠানিকভাবে উঁচু মর্যাদা বিশিষ্ট টাইটেল অর্জন করেছে। এর মধ্যে আছে দুটি বার ফিফা বিশ্বকাপ, দুইবার অলিম্পিক গেমস ও চোদ্দটি কোপা আমেরিকা শিরোপা। তাছাড়া বাস্কেটবল খেলায়ও দেশটি বিশেষ সুনাম রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। কথা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।